হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আর আজ দেখো আমি মানে অনেক দিন পর আমি শাড়ি পরেছি। আর শাড়ি পরার কারণটা কি জানো? আজ আমাদের পৌষ তোলা হবে, মানে ঘরে একটা মা লক্ষ্মীর একটা উৎসব আর কি। পৌষ মাসে তোমরা সবাই জানো যে পৌষ মাসে বাঙালিদের ঘরে এই উৎসবটা হয়েই থাকে। মাঠ থেকে মানে পৌষ তোলা হয়, খড়ের আটি নিয়ে এসে আর কি। তো আমি এখানে আলতা পরে নিয়েছি, যেহেতু ঘরের বউ, ঘরের কিছু নিয়মকানুন তো মানতেই হয়, তাই না? আর এই যে লালুয়া আজকে এসেছিলো, তো লালুয়ার জন্য কি করব, দুটো বিস্কিট দেবো। তো তার আগে আমি আজকে নতুন হাঁড়ি বসিয়ে দেবো। আর এখানটা আমি চাপা দিয়ে রেখেছিলাম ব্লাউজ দিয়ে, ছেঁড়া দিয়ে, কারণ ওখানটা ফেটে গেছিলো, গ্যাসটা লিক করে গ্যাস বেরোচ্ছিলো। মিস্ত্রি ডাকলেও মানে আসছে না, এমন মানে মিস্ত্রির ক্রাইসিস আর কি। তো দেখো লালুয়াকে আমি বিস্কিটটা দিয়ে দেবো বলে এই রুটিটা নিয়ে এসেছিলাম। কালকে রুটিটা আমার মেয়ে খায়নি, তো যার জন্য ওকে এখানে এনে দিলাম। তো দেখো এখানে ওকে এনে দিলাম আর বিস্কিটও দিয়েছিলাম। দেখ ও খাক, আমাকে এবার রান্নাঘরে যেতে হবে, কিছু কাজকর্ম করতে হবে আর কি। মেয়েকেও প্রায় মানে পড়তে বসাতে হবে। তো আমি এখানে একটু চাটা বসিয়েছিলাম, তো চাটাই ফুটে গেছিলো। ফুটে যাওয়ার পর আস্তে আস্তে ওটাকে নামিয়ে নেব। সকালবেলা তো তোমরা সবাই জানো শীতকালে সবাই চা খায়, প্রতিদিনই তোমরা দেখতে পাও, আমরাও সেরকমভাবে খাই আর কি। তো চাটা নিয়ে আমি ওপরে গিয়েছিলাম, দেখলাম মেয়ে পড়তে বসেছে আর কি। তো ও পড়ছিল, আমি ওকে বললাম নাও চাটা খেয়ে নাও। তো ওকে দুদিন আমন্ড খাওয়াচ্ছি না, ওর যেহেতু পেটের প্রবলেম হচ্ছে, যার জন্য আমন্ডটা দুদিন বন্ধ রেখেছি, আবার দুদিন পর খাওয়াবো। তো দেখলাম এসে শাশুড়ি মা বললো গ্যাস মানে একদম ফুরিয়ে গেছে, তো গ্যাসটা বুক করতেও ভুলে যাওয়া হয়েছিল আমাদের। তো বড় মাদের এখান থেকে আমি গ্যাসটা নিয়ে গেলাম একটু চাগিয়ে আর কি। তো মা বললো শাকটা তো করতেই হয়, আজকে পঞ্চব্যঞ্জন রান্না হবে আর কি, পাঁচ তরকারি। তো শাকটা আমি ইন্ডাকশানে বসাবো, তার আগে কড়াই আমি তেল দিয়েছিলাম। আজ যেহেতু মানে মাসের শেষ না, ইংরেজি মাসের প্রথম, আর আমাদের মুদিখানাটা না এবার একটু তুলতে দেরি হয়ে গেছিলো, যার জন্য সর্ষের তেলে রান্না করছিলাম, নাহলে তো আমি সাদা তেলে রান্না করি, তোমরা সবাই জানো। আর এখানে ইন্ডাকশানে শাকটা বসিয়েছিলাম, এটা ছিল হিঞ্চে শাক না বেতো শাক, ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো যাই হোক, আমি আলু ভাজাগুলো তুলে রেখে দিয়েছিলাম, তারপর ওই তেলেই আর কি বেগুনগুলো দিয়ে দিয়েছিলাম। তো তার আগে আরও একবার ভাতটা নাড়িয়ে নিচ্ছিলাম, দেখলাম যে ভাতটা হয়েছে নাকি। তো ডালও যেহেতু হবে মুসুর ডাল, তো মুসুরির ডালটা আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। মানে অনেক দিন ধরেই আছে আমাদের মুসুরির ডাল খুবই কম হয়, যেহেতু আমাদের নিরামিষটাই একটু হয় তো, আর মুসুরির ডাল কিন্তু আমিষের মধ্যে পড়ে, যার জন্য মুসুরির ডালটা কম হয়। একটু পোকা পোকা হয়ে গিয়েছিলো, যার জন্য ওটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি মানে কড়াইয়ে দেবো, তার জন্য ধুয়ে নিয়ে এগুলোকে রাখলাম। তো আমি দেখো এখানে শাকটা মনে হয় ভাজছিলাম, শাক না বেগুনটা ভেজে তুলছিলাম, তারপর শাকটা ওখানে সেদ্ধ হয়ে গেছিলো দেবো। আর আমার মেয়েই কিন্তু ক্যামেরাটা করে দিচ্ছিল। আর শাড়ি পরে কিন্তু রান্না করতে আমার ভীষণ অসুবিধা হয়, যেহেতু শাড়ি পরার সেইভাবে অভ্যাস নেই। জল তোলা বা কোনো কিছু ধোয়া, শাড়ি কিন্তু ভীষণইভাবে ভিজে যায়। আর এখানে আমি এই গামলাটা চাপিয়েছিলাম একটু পায়েসের জন্য। পৌষ তোলা হলে কিন্তু পায়েসটা মাস্ট করতেই হয়। আমি কিন্তু পায়েস করি, খাই না খাই আমি করি, খেতে ভালোবাসি, বাট খেলে সবসময় হজম হয় না। এক্ষুনি মাছের সাথে এটা ওটার সাথে খেলে কোথায় কি বদহজম হয়ে যাবে, যার জন্য একটুখানি করে খাই, বাট আমি করি। তো এখানে দেখো শিলনোড়াটা আমি ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু একটুখানি করে মশলা, আজকেও আমি মিক্সিতে বাটবো না, পোস্ত বাটবো যেহেতু। আর তো পোস্তটা না আমি শিলেতেই বাটবো, আর মিক্সিতে বাটলে না পোস্ত অনেকটা করে লাগে, আর পোস্তর তো ভীষণ দাম তোমরা নিশ্চয়ই জানো। তো পোস্তটা আমি শিলেই বাটবো। তো একটুখানি পোস্ত নিয়ে নিয়েছিলাম। তো মাছের ঝালের জন্য যে সর্ষেটা ছিল সেটা কিন্তু আমি মিক্সিতে করে নেব, কারণ সর্ষে গায়ে লাগে না খুব একটা, পোস্তটা কিন্তু অনেকটা করতে গায়ে লাগে। তো আমার শাশুড়ি মা পাশেই ছিলেন আর কি, যে সবাই যেন ঠান্ডাকাল আর কি করবে, যার জন্য স্নান করে বলে রেডি হচ্ছিলো, পৌষ তোলা হবে, যার জন্য একটা ড্রেস পরেছিল বা শাড়িটা এরকম একটু পরেছিল। তো দেখো এটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে, আমার মেয়ে যে কী করেছে ভগবান জানে, মানে এটাকে ফোনটাকে নিয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে একদম দফা রফা ছুটিয়ে দিয়েছে। তো আমি একটু এদিক ওদিক করছিলাম, করতে করতে বললাম আমারও ভিডিওটা একটু করে দে। আমি শিল মানে নোড়াটা, সরি নোড়া, শিল নোড়া বলছি, পোস্তটা বাটছিলাম আমি। তো এখানে আর তারপর দুধটা গুলছিলাম, আমুল দুধ এনে পায়েসের জন্য আর কি, পায়েসটা তো আমুল দুধেই যেহেতু করব, তো তার জন্য আমি আমুল দুধটা গুলে পায়েসের চালের মধ্যে দিয়ে দিলাম। ওটাই এখন ভিড় ভিড় করে হবে, তো যার জন্য একটু নাড়াতে হয় কিন্তু দুধ দিয়ে দেওয়ার পর, নাহলে কিন্তু পায়েস দেখি বসে যায়। আর তো দেখো তারপর নেক্সট ছিল এটা আলুর দম মুড়ি খাওয়ার জন্য, যে মুড়ি খাওয়ার প্রতিদিনের যে তরকারি আমাদের হয় তো সেগুলোই কিন্তু ছিল মুড়ি খাওয়ার জন্য আলুর দম ছিল। এই আলুর দমটা আমি মোটামুটি হয়েই গেছে, ধনে পাতা দিই আমি, সমস্ত রান্নায় ধনে পাতা দিতে খুবই ভালোবাসি, তো তার জন্য ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়েছিলাম। আর পায়েসটা মোটামুটি হয়ে এসেছে, এখনও আরেকটু হবে। তো যাকগে ভাবলাম এটা বসিয়ে রাখি। তো এইবার আমি কড়াই একটু তেল দিয়ে দিলাম, দেওয়ার পর আলু পোস্তটা বসাবো বলে তো আলু পোস্তটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে না এরপর একটা একটু চাপা দিয়ে দেবো, যেহেতু এগুলো চন্দ্রমুখী আলু ছিল, এগুলো কিন্তু ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে। তো যার জন্য ওটা আমি চাপা দিয়ে পোস্তটা দেখো বাটা হয়ে গেছে, সেটাই দেখাচ্ছিলাম। পোস্তটা বাটা হয়ে যাওয়ার পর আমি আমার থালায় নিয়ে নিয়েছিলাম মুড়ি খাওয়ার জন্য শসা, গাজর, একটু আলুর দম, মুড়ি খাবো। এই যে আমাদের মুড়ির টিন, শাশুড়ি মার ঘর এটা, তো মুড়িটা নিয়ে নিয়েছিলাম। আর এই চিকচিকার মধ্যে ছিল মিহিদানা, কালকে আমার হাজব্যান্ড একটু মিহিদানা এনেছিল, আমি মিষ্টি খেতে খুবই ভালোবাসি মুড়ি দিয়ে, তো মুড়ি দিয়ে মিহিদানা মিষ্টি খুব মন প্রাণ দিয়ে খেলাম আর কি। তো একটু রান্নার জন্য তাড়াতাড়িও করছিলাম, যেহেতু পৌষটা তোলা হবে, একটু যাব মাঠের দিকে। তো দেখো এখানে পায়েসটা হয়ে গেছে, আমার রান্না মোটামুটি হয়ে এসেছে খেতে খেতে, তো সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। মাছগুলো ভাজা রয়েছে বাকি, মাছগুলো ভেজে আমি তাড়াতাড়ি করে মাছের ঝালটা করে নেব। তো দেখো মোটামুটি মাছের ঝালটা হয়েও এসেছে, ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, বললাম আমি সব রান্নায় ধনেপাতা দিই, টেস্ট হয় আর কি। তো সেসব মানে সমস্ত কিছু শেষ হয়ে যাওয়ার পর গ্যাসটা আমি ভালো করে মুছে নিচ্ছিলাম। আর একটু ভয় লাগছিলো গ্যাসের পাইপটা যেহেতু ফেটে গেছে, আর মিস্ত্রিও মানে মিস্ত্রিরা আসতে চাইছে না, কতবার ধরে ডাক দেওয়া হচ্ছে, কবে আসবে জানি না, তার আগে পুড়ে না মরে গেলে না হয় আমি।
তো যাই হোক, তারপর রান্নাঘর চাবি দিয়ে আমি একটু, সরি চাবি দিয়ে না, রান্নাঘরটা শিকল দিয়ে আমি ওপরে গিয়েছিলাম। ওপরে যেয়ে দেখলাম টেবিলের অবস্থা একদম খারাপ। টেবিলটা একটু অনেক দিন পোছা পরিষ্কার হয়নি, তো টেবিলটা আমি একটু পরিষ্কার করছিলাম কলিন দিয়ে পরিষ্কার করে। কাঁচটাও অনেকটা নোংরা হয়ে গেছিলো, ভালো করে মুছে নিচ্ছিলাম। মুছে নেওয়ার পর এগুলোতে আমি একটা নতুন একটা ওড়না, বা আমার যেহেতু একটাই ওই যে যেটা ছিল না, ওটা একটাই, ওটা বেশ কী বেশ বলে আর কি পেপারটা, তো আমি ওড়নাটা এখন দিয়ে রাখলাম। তো পরের দিন ওড়নাটা কেচে আমি আবার ওটা দিয়ে দেবো। তো দেখো এবার রেডি হচ্ছিলাম, আমার মেয়েও সাইকেল নিয়ে রেডি হচ্ছিলো, শাশুড়ি মাও রেডি হচ্ছিলো এবার পৌষটা তুলতে যাব বলে। আর এই ছিল শঙ্খ আমাদের, আমি শঙ্খটা বাজাবো, আমার শঙ্খ বাজাতে বেশ ভালোই লাগে। তো দেখো শঙ্খটা নিলাম, সবাই সব কিছু যে যার ভাগের জিনিস, ভাগের জিনিস না, যে যেটা নেবে সেটা নিল। তনু কাকিমা প্রণাম করছিল, আর পুচকেটা এসেছিলো। তো আমি ওপরে গেলাম, আমাদের এটা মাটির ঘরের ওপর ঠাকুর ঘর, এখানেই মেন মা লক্ষ্মী আমাদের থাকে। তো শাশুড়ি মা এখানে দেখো প্রণাম করছিল, প্রণাম করে তারপর বেরোনো হবে আর কি। তো আমি এসে একটুখানি দেখালাম। আর আমাদের মাটির ঘরের সিঁড়িগুলো খুবই সরু সরু, উঠতে নামতে খুবই অসুবিধা হয়, প্র্যাকটিস না হলে সবাই গড়িয়ে গাড়িয়ে পড়ে যাবে হুড়মুড়িয়ে। তো দেখো এবার আমরা বেরোচ্ছি, আমি শাঁখ বাজাচ্ছিলাম। শাঁখ বাজাতে বললাম আমার খুবই ভালো লাগে শাঁখটা বাজাতে, আমার অসুবিধা হয় না। তো বৌদি নিয়েছিল এখানে গাড়ুটা, জল মানে জল ফেলে ফেলে আনে যেটা আর কি। তো বৌদি একদম লাল টুকটুকে বউ সেজে, নতুন বউ সেজে বেরিয়ে পড়েছে, বেশ ভালোও লাগছিলো বৌদিকে। বৌদি একটু সাজতে পছন্দ করে, তো যার জন্য শাড়ি পরেছিল। আমি আজকে শাড়ি পরেছিলাম। আর একটু মানে ঠাকুর দেবতার কোনো কাজ টাজ হলে একটু শাড়ি পরি তখনই, না হলে আদারওয়াইজ পরি না, বা পরতে ভালো সেভাবে লাগে না, পরে কমফোর্টেবল ফিলও করি না, রান্না বান্না করতে হয় তো। আর তো দেখো মায়ের হাতে আছে এই প্রসাদিগুলো আর কি, পুজোর যেগুলো লাগে পৌষে। তো আমার তো চোখ মুখ বের করে আমি শাঁখ বাজাচ্ছিলাম। এখানে পৃথা, স্যান্ডি, তারপর কাকিমারা আমরা সবাই মিলে যাচ্ছিলাম পৌষটা তুলতে। তোমরা জানো নিশ্চয়ই পৌষ তোলার নিয়ম কীভাবে হয়, মানে খড়ের আঁটি নিয়ে। আমার বাপের বাড়িতেও কিন্তু ছিল, বাট আমার শ্বশুর বাড়িতে জমি জায়গা তেমন কিছুই নেই। কিন্তু এই নিয়মগুলো জমি থাক জায়গা নাই থাক, এই নিয়মগুলো মানে পালন করতেই হয়। তো দেখো দুপাশারি জমি, আমি কিন্তু এই দিক দিয়ে মাঝের মধ্যে আমার নাচের ভিডিওগুলো করতে আসি। আর এগুলো সবই ছিল আমার বাড়ির বাচ্চা। এই পুচকেটা দেখো আমার ননদের ছেলে, এ তো খুব মজা করছে, খুব বদমাইশ, মানে এত দুষ্টু ওকে রাখা যায় না। তো দেখো এ তার সাথে ওর সাথে কী বদমাইশি করবে খুঁজে পাচ্ছে না। এটা ছিল সায়ন, রক সায়ন আর কি। তো রূপ এখানে নেই, ও মনে হয় প্রাইভেট গেছে, যার জন্য ওকে দেখা গেল না। তো দেখো আমরা সবাই মিলে হেঁটে হেঁটে আসি, আমাদের সামনেই ছিল জমি, সরি আমাদের জমি না, যেখানটা পৌষটা তোলা হয় আর কি, সেটা সামনেই কয়েকটা বাড়ির পাশেই। বা আমি এখানে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে আমার নাচের ভিডিওগুলো, এই দিক দিয়ে আমি নাচের ভিডিওগুলো করতে আসি। ওই যে নদীর পাড়টা থাকে না, মোটামুটি এই যে এসে গেছি নদীর পাড়টা, এই যে এই জায়গাটা আমি নাচের ভিডিওগুলো করতে আসি। আর এখানেই আমাদের কিন্তু পৌষটা তোলা হয়। আর এখানে দেখো কত সবজি ফলেছে, ফসল ফলেছে, খুব ভালো আর কি। এখানে মানে মোটামুটি চাষিবাসি এখানটা আর কি, এই পাড়াটার দিকটা।
সবাই সব কিছু বাঁধাকপি, সবজি, শীতের সমস্ত কিছু বা ধান গম তো হয়েই থাকে। এইদিকে খুব মানে নিরিবিলি এলাকা, খুব শান্ত এলাকা, তেমন গরমকালেও কিন্তু ভালো হাওয়া দেয়। এখানে অনেকে বসে থাকে গাছের আড়ালে আর কি। তো এখানে দেখো পৌষের যেসব নিয়মগুলো মানা হয়, যে খড়ের আটিগুলো দিয়ে তারপর ধূপ ঘুরিয়ে, এটাই কিন্তু লক্ষ্মী, মা লক্ষ্মী, তো এগুলোকেই মানে ধূপ ঘোরানো হচ্ছে, যেসব নিয়মগুলো রিচুয়ালসগুলো থাকে আর কি, সেগুলোই করা হচ্ছে। আর এখানে পৌষের কিন্তু চাল প্রসাদ, চালের ওপর সমস্ত কিছু ফল দেওয়া হয়। আর আমার শাশুড়ি মা এগুলোকে সিঁদুর পরিয়ে দিচ্ছে মা লক্ষ্মীকে আর কি। আর এটাই কিন্তু আজকে মা লক্ষ্মী, এটাই মানা হয়। তো আমরা পাশে দাঁড়িয়ে শাঁখ বাজাচ্ছিলাম, বৌদি জল গাড়ু দিয়ে জল ঢালছে যেটা করে আর কি। তো দেখো আমরা ওটাই করছিলাম, আমি একটু রগ রগ করছিলাম, রগ রগ না সরি নাচ করছি, একটু নাচ নাচ মন তো তাই যার জন্য। সে যাই হোক, দেখো আমার শাশুড়ি মা রিচুয়ালসগুলো পালন করছে বা ওইগুলো করছে, এগুলো কিন্তু আমাদের ছোটদিদিই করে। বাট ছোটদিদির শরীরটা এবছর খুবই অসুস্থ, খুবই একটা গুরুতর মানে রোগ থেকে প্রায় বেঁচে গেছে উনি। মানে কি বলবো, অনেক ঠাকুরের আশীর্বাদে, না হলে হয়তো এটুকুও পারতো না। এখন সুস্থ আছে বাট পারবে না, যার জন্য আমাদেরকে তো আমার শাশুড়ি মাদিকেও তো করতে হবে, ওনার তো বয়স অনেকটাই হয়েছে। তো ছোটদিদি বললো তোমরা এবারে করো, আমি যেতে পারবো না। আর শীতকালে নিশ্চয়ই বুঝতে তোমরা পারছো যে বৃদ্ধ বৃদ্ধাদের খুবই কষ্ট হয় এই শীতকালে। এখানে পৃথা দেখো পুচকুটাকে নিয়ে খেলা করছে নদীর পাড়ে। আর এটা ছিল বেশ সুন্দর নদী আমাদের, এখানে আমি ভিডিও করতে আসি বললাম বারবার। আর এখানে মা ফুল দিয়ে মা লক্ষ্মীকে সাজাচ্ছে। আর মায়ের হাতগুলো দেখো খুব ফুলে গেছে, মায়ের কিন্তু এটা শীতকালের রোগ, মানে রক্ত জমাট বসে ফুলে যাওয়া, মা কিন্তু সেইভাবে কেমন কিছু করতে পারে না, কিন্তু কিছু করার নেই, সংসারে যেসব জিনিসগুলো করার দরকার সেগুলো করতেই হয়। বাট আমিও তো একা থাকি, আমিও সেইভাবে পেরে উঠতে পারি না, বা যতটুকু হয় করি। বাট মাও অনেকটাই সাহায্য করে, বাট যেগুলো মানে খুব ভারী শক্ত করে ধরা সেগুলো ঠিক পারে না, মাখামাখির জিনিসগুলো। কিন্তু আটাটাও মা মেখে দেয়, যেহেতু আমার দুটো কি তিনটে রুটি হয় সেইভাবে মাখতে হয় না, যার জন্য আটাটা তো মা মেখেই দেয়। আর আটাটা মাখতে আমি খুব একটা ভালো করে পারি না। তো মায়ের ডাক্তার দেখালে এগুলো কমে না, যার নাহলে ডাক্তার দেখাতো শীতকাল চলে গেলে ওগুলো আবার এমনি এমনিই কমে যাবে, যার জন্য। তো দেখো এখানে মা এগুলোকে নিয়ে মানে মায়ের রিচুয়ালসগুলো পালন করা হয়ে গেছে। এবার যেটা আছে, পৌষটাকে মাথায় তুলে নিয়ে যেতে হয় কোনো ছেলেদের আর কি, মেয়েদেরকে না। তো এটা ছিল স্যান্ডি, তোমাদেরকে বললাম। তো স্যান্ডি মাথায় তুলে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু প্রত্যেক বছর বছর সবাই এক একজন করে করে, নয় স্যান্ডি, নয় সায়ন, নয় রূপ, নয় ননি। এবারে মনে হচ্ছে স্যান্ডির পালা, তো স্যান্ডি এটাকে নিয়ে যাচ্ছে। সামনে বৌদি যাচ্ছিল গাড়ুটা নিয়ে জল ঢালতে ঢালতে আর কি, আর আমি ছিলাম পিছনের দিকে শাঁখ বাজাতে বাজাতে যাচ্ছিলাম। আর বৌদি তো ছবি তুলতে খুবই ভালোবাসে, তো আমি বললাম নে বৌদিকে একটু ভালো করে দেখা ভিডিওটায়। তো ননি বৌদিকেই ভালো করে দেখাচ্ছিলো, সবাই ছিল আর কি। দেখো পিছনের দিকেও আছে কাকিমারা সবাই, আমার শাশুড়ি মারা। আমরা একটু আগে আগেই গেছিলাম, যেহেতু পৌষ যে নেবে তাকে কিন্তু আগে যেতে হয়, আর যে গারুর জল ঢালবে বা শাঁখ বাজাবে তাদেরকে কিন্তু পৌষের পিছন পিছন বা আগু পিছন করে যেতে হয়। তো আমরা সেইভাবেই যাচ্ছিলাম।
তো বৌদিও সেভাবেই যাচ্ছিল, বেশ মজা হচ্ছিলো আজকে কিন্তু পৌষ তোলা হবে বলে। তো আর কি বলবো, এইখান দিয়ে পাশের বাড়িগুলো দেখছো, পাশেতে মানে আমাদের এই আশেপাশের বাড়ি আর কি, ওনাদের বাড়ি, ওনাদের কিন্তু জমি টমি ওখানে সব সমস্ত কিছু আছে, যার জন্য ওরা অনেক কিছু জানে। ওনারাই কিন্তু দেখিয়ে দিচ্ছিলেন আমার শাশুড়ি মাকে, নাহলে ছোট দিদি দেখিয়ে দেয়। বললাম যে অসুস্থ, তিনিই দেখিয়ে দেন, কিন্তু ওই ঠাম্মা আমার ছোট দিদি আর কি যেহেতু অসুস্থ সেহেতু আসতে পারেনি। তো দেখো পৌষটা নিয়ে আমরা সবাই আগু পিছু করে যাওয়া হচ্ছে। তোমাদের বাড়িতেও নিশ্চয়ই এরকম রিচুয়ালসগুলো আছে, যারা বাঙালি হবে অবশ্যই, যে যার ধর্ম নিয়ে সে তার আর কি সে তার আর কি, এগুলো তো আর কোনো মানে মুসলিম বা অন্য কারো হয় না, এগুলো বাঙালিদের নিয়ম। কেউ কিছু খারাপ ভাববেন না যদি কোনো মানে ওই ক্লাসের বা ওই মুসলিমদের কেউ কোনো ভিডিও দেখে থাকেন, আপনাদের যেমন নিয়ম সেটাও ভালো, আর আমরা তো সনাতনী, আমাদের যে নিয়ম সেটাও ভালো। যে যার ধর্ম অনুযায়ী, কোনো ধর্মকেই খারাপ ভাবি না, ভাবতে চাইও না, সব ধর্মই সমান, তবে নিয়ম বা রিচুয়ালস সবার আলাদা থাকে। তো আমাদের বাঙালির যেটা রিচুয়ালস আগে, তো এখানে দেখো দেখা হয়ে গেল আমাদের পুরো কুণ্ডু বাড়ির, যেহেতু আজকেই মানে এই পৌষ তোলা হবে, তো ওদেরও মানে ওই কাকিমাদেরও কিন্তু আজকে পৌষ তুলতে নিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি আর ওদের এবার নিয়ে যাচ্ছে, পৌষটা তুলে নিয়ে আসতে যাচ্ছে। ওদের ওই একইভাবে কিন্তু হবে, মানে একই নিয়মে। আর ওরা ওদের ঘরে যাবে আর আমরা আমাদের ঘরে, আমাদের আর কি। তো আমাদের কিন্তু একই ফ্যামিলি, একই জ্ঞাতি, মানে ফ্যামিলি না জ্ঞাতিটা একই। তো যার জন্য আজকে কিন্তু আমাদের পুরো জ্ঞাতির সববার আজকেই পৌষ তোলা হবে। আর এটা কিন্তু করা হয় আমাদের সানডে দেখেই, কারণ সানডেতে যেহেতু সবার ছুটি থাকে বা ছেলেরা বাচ্চারা বাড়িতে থাকে, তো তার জন্য সানডেতেই এই নিয়মটা পালন করা হয়। তো দুপাশেই দেখো কত আলু গাছ বসেছে, কপি গাছ বসেছে। তো আমি তো স্যান্ডিকে একটু বলছিলাম ননিকে যে একটা বাঁধাকপি তুলে নিয়ে চলে যাই চল। তো যাই হোক, না না এরকম করার দরকার কোনো নেই, কারণ না বলে কারো কোনো জিনিসে হাত দিতে নেই, তো সেটাই আমি বললাম আর কি। তো দেখো বৌদি শুধু বলছে আমার একটা ছবি তুলে দে, ছবি তুলে দে। তো বৌদিকে আমি বললাম যে চলো ছবি তোলা হবে ঘরের মধ্যে। তো আমরা শাঁখ টাক নিয়ে মোটামুটি এসেই গেছি। ননি ভিডিওটা করেছিল, খুব সুন্দরভাবে ভিডিওটা করেছে, আমাকেও তোমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে, নাহলে তো আমিই ধরে ধরে ভিডিওটা করি, যার জন্য দেখা যায় না। আর এটা ছিল পিছনে পিথা, পিথা রানী আর কি, আমার এই এক কাকা শ্বশুরের মেয়ে, আমাদের বাড়িরই। বললাম না আমাদের পুরো ফ্যামিলিটা একটাই, পুরো একটা বাড়ির মধ্যেই, তো আমরা একসাথেই থাকি। তো দেখো তারপর আমরা মোটামুটি চলে এসেছি। এখানে দেখো ওই যে কাকিমাটাকে দেখছো, ওই কাকিমাটা কিন্তু খুব ভালো, আমাকে অনেক কিছু জিনিস দেয়, এমনি এমনি দেয় আর কি। আর ওনার মনটাও খুব ভালো, মানে যেমন ধরো হিংচে, কুলেখাড়ার পাতা, এইগুলো তো খুব পায়। এই যে পাশে যেটা দেয় সেটাই আমাদের চোর দিদি, কিন্তু ওনারই একটু শরীরটা অসুস্থ ছিল। যাই হোক, আগে যে একটা যে মানে বুড়ির কথা বলছিলাম, উনি কিন্তু বুড়ি না, ওটা কাকিমা হয়, সরি। ওই কাকিমা কিন্তু অনেক কিছু আমাদেরকে দেয়, সবসময় পয়সা নেয় না, বা আমরা দিই তবু নিতে চায় না, তবুও দিই, উনিও তো গরিব, যার জন্য। তো দেখো আমাদের এখানটা যেহেতু সবজি টবজি অনেক কিছু চাষ হয়, তার জন্যই অনেকেই অনেক কিছু দেয় আর কি। তো আমরা ফাইনালি চলে এসেছি আমাদের বাড়ির ভেতর আর কি। এবার পৌষ আমাদের রাখা হবে, রাখা হবে কিন্তু আমাদের মাটির ঘরের ওপরেই।
যেখানে আমাদের মা লক্ষ্মী থাকে। আমাদের ঘরের মা লক্ষ্মী কিন্তু একটাই। তারপর যে যার ঘরে ঠাকুর থাকে ঠিকই, কিন্তু মা লক্ষ্মীর ঘর কোনোদিন আলাদা হবে না। যার জন্য ওপরেই থাকে মা লক্ষ্মী। আর ওখানে কাকিমারা ছিল, এই যে দেখতে পাচ্ছ আমাদের সব একই ফ্যামিলি। দেখো এটাই আমাদের সমস্ত কিছু বাড়ি, এই বাড়ির মধ্যেই আমরা থাকি। আর এই যে দেখছো এটাই মাটির ওপর ঘর আমাদের। চলো আস্তে আস্তে, তোমাদেরকে আগেও দেখালাম, তো এবারেও চলো আস্তে আস্তে দেখা যাক। স্যান্ডির পাগুলো দেখা যাচ্ছে আর কি, স্যান্ডি যেহেতু নিয়েছিল। তো দেখো আস্তে আস্তে যাচ্ছে, খুব সরু সরু সিঁড়িগুলো না, ও ভয় পাচ্ছিল। এখানে মানে বয়স্করা না, আমরা বা শাশুড়ি মারাই আসে, আদারওয়াইজ কেউ আসে না, যেহেতু সরু সরু সিঁড়ি, পড়ে যাওয়ার ভয় থাকে। আর সরস্বতী পুজো হয় এখানটা, তখন পুষ্পাঞ্জলি নিতে আসে, বা এখানে মা লক্ষ্মীর যখন কোনো পুজো আজা হয় সবাই প্রণাম করতে আসে তখনই। এছাড়া তো আমাদের শাশুড়ি মাদেরকে আসতেই হয় প্রতিদিন সন্ধে দেখাতে, ধূপ দেখাতে, মায়ের পুজো, মা লক্ষ্মী মায়ের পুজো দিতে বা সেবা করতে। আর এই চৌকিটাই আমাদের পৌষটা রাখা হলো, এটাই নিয়ম। তো দেখো রাখার পর আমরা সবাই এক এক করে প্রণাম করছিলাম মা লক্ষ্মীকে, ভুল অপরাধ ক্ষমা চাইলাম মা লক্ষ্মীর কাছে। আর কি বলবো, এখানে রেখে দেখো। আর এই পুচকেটা দেখো কি বদমাইশিপনা করছে। আর আমার মেয়েকে বললাম আস্তে আস্তে আয়, এসে ঠাকুরকে প্রণাম করে যা। তো দেখো আস্তে আস্তে করে আসছে, আমার তো ভয় লাগছিল এক্ষুনি পড়ে না গেলে হয়। তো দেখো ওরা গেছিলো আস্তে আস্তে, আসার পর আমরা নিচে নেমে পড়লাম। নিচে নেমে দেখছিলাম যে মা এসেছে নাকি, আমার শাশুড়ি মা এসেছে নাকি। তো মায়ের কাছেই তো প্রসাদটা ছিল, তো যার জন্য একটু এবার প্রসাদ মুখে করতে হবে। তোমরা তো দেখলেই আজকে কী কী রান্না হয়েছে, পঞ্চব্যঞ্জন, আর সেইভাবে কিছু দেখালাম না। তো দেখো মা এসেও গেছে, চাল সমস্ত কিছু যে প্রসাদগুলো হয় আর কি, পৌষের তো চাল মাস্ট, ওটা তো লাগবেই প্রসাদে। তারপরে মূলো, গাজর, মিষ্টি, কলা, বাতাসা, সব যেগুলো যা লাগে আর কি, সেগুলোই সব দেওয়া হয়েছে। আর সবাই বাটি নিয়ে চলে এসেছে, আমার মেয়ে আরও সবাই, আদর্শ সবাই পুজোর প্রসাদ খেতে। আর বড় মা এখানে সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলেন, এটা যে নিয়মটা হয় আর কি সেটাই। তো বড় মা এখন সবাইকে প্রণাম সিঁদুর পরাচ্ছেন, আমি আর প্রণাম করলাম না। আর এটাই নিয়ম, জেঠুকেও দিল প্রসাদ, আমিও এবার নেব। আর বৌদি তো ছবি তোলা, মানে কখন ছবি তোলা হবে সেটাই ভাবছিল। তো যাই হোক, বৌদির ছবিটা আবারও পরে তোলা হবে। তো আমি এবার চাইলাম প্রসাদ। তো আমি তো বেশি কেউ খাই না এগুলো, চাল টাল খেলে কোথায় পেট কামড়াবে ভয় লাগে। তো একটুখানি নিলাম। আগে কিন্তু ছোটোবেলায় এগুলো ভীষণ বাটি বাটি খেতাম, বাট এখন আর শরীরের সমস্ত কিছু সায় দেয় না আর কি, যার জন্য অল্প অল্পই খাই। তো এখানে ননিও একটু নিল, খুব আরাম করে আমরা প্রসাদ খাচ্ছিলাম। দেখো আমার মেয়ে তো খেতে পারছে না, শুধু আমায় তুলে দিচ্ছে। আমি আমাকে তুলিস না, তুই খেয়ে নে, আমি এত চাল খাবো না। তো যাই হোক, আমাদের ভিডিওটা এতখানি, কেমন লাগলো জানিও। টাটা।